হে যুবক, তোমাদেরকে লক্ষ্য করে বলছি যে তোমরা কোনো মেয়ের প্রেমে পাগল হয় না, তোমরা নবীর প্রেমে পাগল হও। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে যদি তোমার জন্য সুপারিশ না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য কেউ সুপারিশ করবে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
যুবক ভাইয়েরা আমার, আজকে তোমরা মেয়েকে দেখানোর জন্য স্টাইলে চুল কাটছো, আজকে তোমরা মেয়ে দেখানোর জন্য টাকনু নিচে প্যান্ট পরছো, আজকে তোমরা মেয়েকে দেখানোর জন্য তুমি R15 গাড়ি কিনছো। অথচ দেখেন, আজকে তুমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে যদি চুল কাটতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে যদি তুমি লেবাস পরতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তুমি ইত্তেবা করতে, তাহলে দেখো কাল কিয়ামতের ময়দানে তোমাকে ইহকালেও তোমার জন্য কামিয়াবি এবং পরকালেও তোমার জন্য কামিয়াবি। তাই যুবক ভাইয়েরা আমার, আজ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা আপনারাই শুরু করেন যুবক ভাইয়েরা, কারণ যে যে মহল্লায় যুবকরা ঠিক, সে মহল্লায় সবাই ঠিক। সম্মানিত হাজিরিন, তাই পরিশেষে একটা কথাই বলতে চাই যে আমরা এত পরিমাণ নবীর প্রেমে পাগল হব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা কটূক্তি কথা শুনলে, একটা কটূক্তি কথা শুনলে আমাদের অন্তরটা এমনভাবে কেঁপে উঠবে যে ওই যে কটূক্তি করবে তাকে হত্যা না করা পর্যন্ত এই মুসলমানদের অন্তর শান্ত হবে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই মুসলমানদের অন্তর কখনো শান্ত হবে না যতক্ষণ না পর্যন্ত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে ততক্ষণ তাকে হত্যা না করা পর্যন্ত। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
বর্তমানে কিছু জামাত বের হয়েছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থার বিপরীত চলে গেছে, যেমন বর্তমান সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ। এই জুবাইর গ্রুপ হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আর সাদ গ্রুপ হচ্ছে এটা হচ্ছে এটাই একটা পন্থা। এই এটাই একটা পন্থা আজকে গত পরশুদিন রাত্রে জুবাইর গ্রুপের কিছু মানুষকে এমনভাবে হত্যা করেছে যে ওরকম হত্যা কোনো মানুষকে করে না। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই যুবক ভাইরা, যে এই জুবাইর গ্রুপের যে হক্কানি আলেমরা এই আলেমদেরকে হত্যা করেছে, যে সাদপন্থীরা, ওই সাদপন্থীদের আমরা বিচার চাই চাই। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আহলে সুন্নাহ ওয়াল জামাআ এটা একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে। সম্মানিত যুবক ভাইরা আমার, তাই তোমাদেরকেই বলি যে তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পাগল হয়ে যাও, কারণ কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী ও রাসূল সে
শেষ কর।
কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীকে আল্লাহ তাআলা তুলবেন, তখন সমস্ত নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আমার নবী তোমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়া নাফসি ইয়া নাফসি করবেন না, তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। দেখেন দয়ার নবী, কত দয়ার নবী আমার, যে তাইফের ময়দানে তিনি মার খেয়ে রক্তাক্ত হয়ে তার জুতা মোবারক আটকে গেছিল রক্তের স্রোতে, কিন্তু সেই নবী তাও বদদোয়া করেনি। যুবক ভাইরা আমার, এই যুবক ভাইরা আমার, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত দয়া, কিন্তু আজকে অথচ আমরা সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবাই করছি না। তাই সম্মানিত হাজিরিন, যে দয়ার নবী কাল কিয়ামতের ময়দানে যদি সুপারিশ না করে তাহলে আমাদের জান্নাতে যাওয়ার ফয়সালা হবে না। সেই দয়ার নবী আমরা অনুসরণ করতে রাজি আছি কিনা? কথা বলা ঠিক কিনা?
ঠিক।